আসসালামু আলাইকুম। গতকালকের এবং আজকের মার্কেটের আচরণ দেখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এইখানে একটা সাপোর্ট জোন তৈরি করার চেষ্টা করতেছে। দেখুন, এটা আরও স্পষ্ট করে দেখতে হলে মোবাইল অ্যাপস এটি, এখানে দেখেন ওয়ান ডে লেখা আছে, এখানে 1 আওয়ার চার্টে যান, 1 আওয়ার টাইম ফ্রেমে গেলে সেই জিনিসটা দেখতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু একটা এই সাপোর্ট জোন তৈরি করার চেষ্টা করতেছে। তো যেটাই হোক না কেন, আমরা যদি আমাদের আদলেই অ্যানালাইসিসটা দেখি যে আজকের ক্যান্ডেলটা, শুনেন, টেকনিক্যাল অ্যানালাইসিসটা যারা জানেন না, শুধুমাত্র অন্য কোনো সহযোগিতার আশায় ইনভেস্ট করে আজকে টাকা নাই বললেই চলে, তো তাদেরকে অবশ্যই এই টেকনিক্যালের দিকেই একটু মনোযোগী হইতে হবে। আর মনোযোগী হওয়া সহজ হইল যদি একবারে সাদা সিধে সিম্পল অ্যানালাইসিস হয়। এটাই অনেক হিজিবিজি কথার চেয়ে বেশি আউটপুটটা মানে দিবে। এই জন্যই খুব পরিষ্কারভাবে দেখুন, মার্কেট যদি কখন পড়া শুরু হইতেছে, কখন উঠা শুরু হইতেছে, এই জিনিসটা ট্র্যাক করতে কেউ পারে, তাহলে কিন্তু যে কোনো স্টক হয়তো কম বেশি হবে, যে কোনো স্টক এন্ট্রি দিলেই প্রফিট হবে কিছু হলেও। আবার যখন পড়া শুরু এক্সিট করলেই অনেক বড় লস থেকে বেঁচে যাবে। যদিও এই মুহূর্তে সবার হাতে টাকা না থাকারই কথা, নাই বললেই চলে, তারপরেও যদি কেউ অ্যাভারেজ করা বা নতুন এন্ট্রি দেওয়া, তাহলে খুব সহজ হবে সবসময়ই এই কথাটা। তো যাই হোক, আজকে যেই ক্যান্ডেলটা ইনভার্টেড হ্যামার, এটা যদি হ্যামার হইতো তাহলে ভালো হতো। এমনি তো পজিশন তো দেখতেই পাচ্ছেন, এখানে একটা ডোজি, তিনটা লাল ক্যান্ডেলের পরে আবার তিনটা বিয়ারিশ ক্যান্ডেল, অর্থাৎ লাল ক্যান্ডেল। তো এইখানে যেহেতু একটা জোন তৈরি করার চেষ্টা করতেছে, এখন দেখা যাক সেই সাপোর্টটা ক্রিয়েট করে এখান থেকে উপরের দিকে যেতে পারে কি না। তো এটা বোঝার জন্যই আমরা যেটা বলতেছি সেটা হলো, এই ক্যান্ডেলটাই যদি এখানে হ্যামার হইতো তাহলে বেশি ক্যান্ডেলটা সুন্দর হইতো, পজিশনটা এমনিও ভালো, আর হ্যামার হইলে দুইটা জিনিসই ভালো হইতো, ক্যান্ডেলের চেহারাটাও ভালো হতো, ক্যান্ডেলের অবস্থানটাও ভালো হতো। এখন অবস্থানটা ভালো হলেও চেহারাটা কিন্তু হ্যামার হইলে ভালো হতো, পরিষ্কার। আর ভলিউম না, ভলিউম নিয়ে কমেন্ট করার মতো কিছুই নাই। গতকালকার চেয়ে সামান্য বাড়ছে, গতকালকে 319 কোটি টাকা ছিল, আজকে 59 কোটি টাকা, এই তো। আর আমরা কুইক ডিসিশনের জন্য যেটা দেখি সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার। দেখুন আজকে সামান্য মার্কেট প্লাস রাখতে সক্ষম হইলেও লাস্টের দিকে 10-12 ছিল হয়তো, অ্যাডজাস্ট হয়ে 7 হয়েছে। এখন দেখেন হিস্টোগ্রামের বার কিন্তু যেটা লম্বা এবং গাঢ় লাল সেটি কিন্তু কন্টিনিউ করছে, ছোটও হয় নাই, কালারটা হালকাও হয় নাই। তো এই হিসাবে দেখতে পাচ্ছেন আস্থা রাখা যায় না। যখন হালকা লাল হবে, ছোট হবে, তখন সামান্য করা যায়। আবার যদি উপরে সবুজ বার ক্রিয়েট করে তাহলে তো হইলেই। আর বাকি কথা সেরকমই থাকবে, দুইটা ইন্ডিকেটর ম্যাকডি এবং মুভিং এভারেজ। আর সাপোর্টের ব্যাপারেও সাপোর্ট এখন মার্কেটের অবস্থান 5143, ওই যে গতকালকে যেটা বলা হয়েছিল 5056 এবং পরবর্তীটা 4889, একবারে লাস্টের দিকে ধরলে আর কি, এই ক্যান্ডেলের মাথায় ধরলেই সেটাই বলে 4889। আর 5056 যেটা সেটা এই ক্যান্ডেলটার মাথায় ধরলে, এই ক্যান্ডেলটা লো ধরলে আর কি, মাউস ধরলে উপরে দেখবেন লো দেখা যাবে। যাই হোক, এই ছিল। এখন এই অবস্থার মধ্যেও কিভাবে সামান্য ব্যবসা করার চেষ্টা করা যায়, এজন্য আমাদের এই শর্ট লিস্টগুলো, যাদের ভিআই মেম্বারশিপ নেওয়া নাই তারা কিন্তু ট্রেড আওয়ারে পান না। যেদিন রেজাল্টগুলো আসে এই লিস্টগুলি সেদিনের জন্যই। তবে যেটাই বলেন না কেন, মার্কেট যদি একাধারে পড়তে থাকে ওইভাবে তো সুবিধা করা যায় না, কিন্তু মার্কেট যদি স্টেবল হয় বা উপরের দিকে যায় তখন কিন্তু খুব চমৎকারভাবে কাজ করে, এটা আপনারাই জানেন, আপনারাই বলেন। তো আমি একটু সার্চ করে দেখাবো, যারা ভিআই মেম্বারশিপ নিতে চান 2 বছরের প্যাকেজে 3000 টাকার একটা অফার চলতেছে, আগে 3600 টাকা ছিল, 600 টাকা ডিসকাউন্ট। দেখেন মুভিং অ্যাভারেজ 14 দিন অনুযায়ী আজকে কিন্তু 21টা স্টকের নাম এখানে দেখা যাচ্ছে। তো এর মধ্যেও যদি আপনার সর্ট আউট করতে সমস্যা হয়, বুঝতে না পারেন, তাহলে ম্যাকডিটা দেখেন 10টা মাত্র, এটাও কিন্তু দেখতে পারেন। এরপরে আর একটা আমি যেটা দেখাই এই মুহূর্তে আর কি, এনগালফিং, এখানেও 14টা আসছে, এখানেও কিন্তু ভালো পোটেনশিয়াল স্টক। তবে মার্কেট তো অবশ্যই সাপোর্ট দিতে হবে, এটা হলো কথা। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।